মাত্র সাড়ে আটশো টাকা থেকে পেয়ে যাবেন আপনি আমাদের এখানে সোনার photo frame. Hallmark H U I D code সহ সোনার গহনা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা থেকে শুরু। হীরের গহনা পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস একদম সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু।
বাহ, তিন হাজার পাঁচশো টাকা থেকে।
পার্লের চোকার আমাদের এখানে কিন্তু স্টার্ট হয় মাত্র চারশো মিলিগ্রাম, প্রাইস স্টার্ট হয় মাত্র পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। পার্লের টাইচেন মাত্র দেড় গ্রাম থেকে স্টার্ট। টপসের কালেকশন এখানে পেয়ে যাবেন।
দেখুন ডলফিনের মধ্যে রয়েছে।
বাটারফ্লাইটা যেমন দেখতে পাচ্ছেন মিনে করা লাইট ওয়েট একটা হেভি পাশা পেয়ে যাবেন, আউল প্যাটার্নে পেয়ে যাবেন মিনে করা। লেডিস রিং এর কালেকশন স্টার্ট হচ্ছে মিনিমাম আপনার আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং, এবং জেন্টস রিং এর কালেকশন স্টার্ট হচ্ছে এক গ্রাম দুশো থেকে স্টার্টিং।
আচ্ছা,
ফ্ল্যাট সিক্স পার্সেন্টে আপনি পেয়ে যাচ্ছেন।
অনলি সিক্স পার্সেন্ট মজুরি,
পার্লের ইয়াররিংস আপনি পেয়ে যাবেন নশো আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং। পার্লের মান্তাসার ওজন স্টার্ট হচ্ছে আটশো নশো মিলি, মাত্র চার গ্রাম দুশো থেকে আপনি এরকম সুন্দর সুন্দর মান্তাসার কালেকশন পেয়ে যাচ্ছেন।
চার গ্রাম দুশো থেকে,
এটা একটু ডবল পিসের মধ্যে আছে এবং সাইডেও একটা ভরাট কাজ আছে। তো দুশো নব্বই মিলিগ্রাম থেকে আপনি পেয়ে যাচ্ছেন এরকম নোয়ার কালেকশন। এরকম সুন্দর সুন্দর কাজ করা চাটাইয়ের ওপর কালেকশন পেয়ে যাবেন। শুধু সোনার কঙ্কন আমাদের এখানে কিন্তু চালু হয় মাত্র দশ গ্রাম থেকে। এডি স্টোন দেওয়া একদম সলিড সোনার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ব্যাং নোয়া ব্যাঙ্গেলের কালেকশন। এরকম হাফ রাউন্ডে মুখেরও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চার সাড়ে চার গ্রাম থেকে। মুখবালা পেয়ে যাচ্ছেন মাত্র ছ গ্রাম থেকে। হাঙর মুখ এবং বল মুখ অ্যাটাচড, এটা তো দেখতে আরো সুন্দর, মাত্র দশ গ্রাম সাড়ে দশ গ্রাম থেকে এরকম পেয়ে যাচ্ছেন চুড়ের কালেকশন।
ডবল ময়ূরের মধ্যে,
সাড়ে ছ হাজার টাকায় জোড়া কালেকশন শাখার হাত ছিলা সকেট চুড়ির কালেকশন। সিঙ্গেল পিস পেয়ে যাবেন পাঁচশো মিলিগ্রাম থেকে। ভরাট ছিলা কাটা ডিজাইন থাকছে। ব্রেসলেট পলার কালেকশনও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট, হ্যাঁ মাত্র ছশো মিলিগ্রাম থেকে।
ব্রেসলেট পরার মধ্যে অনেক কালার রয়েছে দেখতে পাচ্ছি এর মধ্যে।
পুজো কালেকশনে একেবারে নতুনত্ব পলার কালেকশন। ডায়মন্ডের ইয়াররিংস কালেকশন স্টার্ট হয় মাত্র পনেরো হাজার টাকা থেকে। সোনার গলার চোকার পেয়ে যাচ্ছেন মাত্র আপনি দু গ্রাম থেকে। রাউন্ড চোকার পেয়ে যাবেন সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং।
বাহ,
আর নেকলেস আপনি পেয়ে যাবেন আড়াই তিন গ্রাম থেকে স্টার্টিং। আপনি বাড়িতে বসেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন পারচেস করতে পারেন। নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। পুজো সামনেই একদম, আর সেই অনুযায়ী থাকছে আপনার প্রচুর অফার পেয়ে যাচ্ছেন প্রতিটি কেনাকাটাতে গিফট, আর গিফটও থাকছে।
আচ্ছা, গিফটও থাকছে কেনাকাটার সঙ্গে।
আমাদের এখানে হলমার্ক এইচইউআইডি কোড সহ সোনার গহনা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা থেকে শুরু। হীরের গহনা পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস একদম সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু, তিন হাজার পাঁচশো টাকা থেকে সব দেখবো।
বাহ, তিন হাজার পাঁচশো টাকা থেকে। সেগুলো তো দেখবোই আজকে আমরা।
এছাড়াও মজুরি থাকছে খুবই কম, মাত্র ফ্ল্যাট সিক্স পার্সেন্টে আপনি পেয়ে যাচ্ছেন।
অনলি সিক্স পার্সেন্ট মজুরি, বাহ।
মাত্র ফ্ল্যাট সিক্স পার্সেন্টে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের সোনার হলমার্ক গহনা পারচেস করতে পারবেন এবং এইচইউআইডি সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সব এইচআরই শুদ্ধ পেয়ে যাবে।
যেহেতু সামনেই ধনতেরাস, তো সেই অনুযায়ী ধনতেরাস উপলক্ষে আমাদের কিন্তু এখানে শোরুমেতে প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে।
হুম, আচ্ছা, মানে এখন থেকে অ্যাডভান্স বুকিংও করতে পারে কেউ,
এখন থেকে অ্যাডভান্স বুকিং আপনার স্টার্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে কিছু প্রোডাক্ট যদি আপনাদের দেখে পছন্দ হয় তো সেই হ্যাঁ যেরকম বলা হয়েছিল যে পনেরোশো টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি সোনা, গহনা, সেটা হচ্ছে এগুলো থাকছে ভাইরাল পলা আংটি বলতে পারেন, খুবই যেহেতু ভাইরাল, খুবই একদম লাইট ওয়েটের জন্য ফেমাস, তো সেগুলোই আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
এছাড়া পুজোর কেনাকাটাও করতে পারছে। হুম, আচ্ছা, পলার আংটি থাকছে এগুলো। হুম
স্টার্টিং ওয়েট নব্বই মিলিগ্রাম থেকে। দেখতেই পাচ্ছেন একেবারে হলমার্ক এইচইউআইডি কোড সহ এরকম নব্বই মিলিগ্রাম সোনার মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন এবং স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু।
আচ্ছা, পনেরোশো টাকা থেকে।
এবার দেখাচ্ছি একদম পার্লের কালেকশন।
আচ্ছা, পার্লের কালেকশনটা।
পার্লের কালেকশন পুজো স্পেশালে অবশ্যই রাখতে হবেই, কারণ হচ্ছে লাল পাড় শাড়ি সাদা শাড়ির সঙ্গে ম্যাচ করে অনেকে অষ্টমীতে মানে পুষ্পাঞ্জলি দিতে যাওয়া বা ঠাকুরের সাজবেশের মধ্যে অনেকে পার্লের কালেকশন ঠাকুরকে সাজানোর জন্য রাখা, তো সেই হিসাবে আমাদের এখানে কিন্তু পার্লের প্রচুর রকম কালেকশন পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
চোকার থেকে স্টার্ট করে আপনি সীতাহার পাচ্ছেন, টাই চেন পাচ্ছেন, লহরি পেয়ে যাবেন, এরকম পার্লের সুন্দর সুন্দর ইয়াররিংস পেয়ে যাবেন আপনি।
হুম আচ্ছা।
তারপরে আর একটা নতুন হচ্ছে পার্ল এবং পলা মিলিয়ে আপনি পার্ল পলার চোকার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, লাল সাদার মধ্যে
এরকম নেকলেস প্যাটার্নের পার্লের আইটেম পেয়ে যাবেন, মান্তাসার কালেকশন পেয়ে যাবেন পার্লের মধ্যে, প্রচুর পার্লের কালেকশন আপনি পেয়ে যাবেন।
পার্লের মধ্যে, বাহ,
একদম মানে চোকার থেকে স্টার্ট করে আপ টু লহরি, হাতের সাজ সব কিছুই পেয়ে যাবেন। পার্লের চোকার আমাদের এখানে কিন্তু স্টার্ট হয় মাত্র চারশো মিলিগ্রাম থেকে।
চারশো মিলিগ্রাম থেকে, বাহ,
চারশো মিলিগ্রাম থেকে এরকম আপনি পার্লের সুন্দর সুন্দর চোকার কালেকশন পেয়ে যাবেন মাত্র চারশো মিলিগ্রামের মধ্যে।
অনলি চারশো মিলিগ্রামের মধ্যে।
এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনি চারশো মিলি থেকে শুরু।
হুম, চারশো মিলি থেকে শুরু হয়েছে।
এবার বিভিন্ন রকম ভ্যারাইটি অফ পাবেন, যেরকম ডিজাইন হবে, বাটারফ্লাই আছে, এরকম ফ্লাওয়ার মোটিভে কিছু পাবেন, এরকম শঙ্খর কিছুর একটা ইউনিক ডিজাইন মোটিভে পেয়ে যাবেন, স্বস্তিকের মধ্যে পেয়ে যাবেন, স্কোয়ারের মধ্যে।
হুম, বাটারফ্লাই ডিজাইনের মধ্যে এটা থাকছে, বা ফ্লাওয়ারের মধ্যে এটা থাকছে, শঙ্খর মধ্যে, ওয়াও, গলার মধ্যে পরলে ভালোই লাগবে কিন্তু এগুলো, পুরো গলা ভরা লাগবে।
হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনি আমাদের এখানে।
হুম হুম,
পার্ল আর পলার মিক্সিংয়ে যেটা হ্যাঁ আছে সেটা কম্বিনেশানে সেটাও পেয়ে যাবেন এখানে।
লাল সাদা যেটা আপনি বলছিলেন, বাহ, হুম
এগুলো আপনার মিনিমাম খুবই লাইট ওয়েট থাকে, আর প্রাইস স্টার্ট হয় মাত্র পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা থেকে।
হুম, বাহ,
এরকম নেকলেস প্যাটার্নের কিছু পেয়ে যাবেন একেবারে লাইট কালেকশানের মধ্যে।
কি সুন্দর। এগুলো কত মিলিগ্রাম থেকে শুরু হবে মোটামুটি?
এগুলো আপনি চারশো মিলিগ্রামের থেকে বানাতে পারেন।
চারশো মিলিগ্রাম মাত্র, বাহ।
হ্যাঁ, স্টার্টিং সব ফোর হান্ড্রেড মিলিগ্রাম থেকে পেয়ে যাচ্ছেন।
হুম, অনেক ধরনের ডিজাইন কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল, বাহ।
ডিজাইন প্রচুর পাবেন।
এছাড়া নিজের ডিজাইন দিলে সেরকম মতো বানিয়ে দিতে পারবেন আপনার।
হ্যাঁ, এবারে আপনি আপনার মতন কাস্টমাইজ করেও ডিজাইন দিয়ে বানাতে পারেন।
হুম,
এরকম লহরি প্যাটার্নের মধ্যে কিছু স্যাম্পেল এনেছি, সেটাও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, লহরিময় থাকছে,
লহরির মধ্যে এরকম লাইট ওয়েট স্যাম্পেল আছে, এগুলো মিনিমাম সাতশো আটশো মিলিগ্রাম থেকেও স্টার্টিং আছে।
বাহ। হুম,
আর পার্লের টাইচেন আছে আমাদের এখানে, পার্লের টাইচেন মাত্র দেড় গ্রাম থেকে স্টার্টিং আছে, দেড় গ্রাম থেকে স্টার্টিং।
দেড় গ্রাম থেকে শুরু আছে। হুম, দেড় গ্রাম থেকে টাইচেন পেয়ে যাচ্ছে।
এরকম আপনি সীতাহারের কালেকশন পেয়ে যাবেন, এটা একটু হেভির মধ্যে আছে বাট হ্যাঁ, কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র এক গ্রাম থেকে।
হুম, চার ছড়ির মধ্যে থাকছে, দুটো ময়ূরের মধ্যে থাকছে, সুন্দর একদম।
হুম,
যেগুলো ম্যাচিং করে তার সাথে কানের দুটো লং পেয়ে যাচ্ছে
কানের দুলো আপনি নিতে পারেন। এমনি আমাদের পার্লের ইয়াররিংস আপনি পেয়ে যাবেন নশো আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং।
নশো আটশো মিলিগ্রাম থেকে।
হ্যাঁ, এগুলো একটু ম্যাচিং সেটের মধ্যে আছে, সেজন্য একটু গর্জাসের মধ্যে।
হুম, তার যেরকম লাগবে সে বাজেট অনুযায়ী। বাটারফ্লাইয়ের মধ্যে কি সুন্দর ডিজাইন একটা দেখুন।
হ্যাঁ কমে, হ্যাঁ আপনি কাস্টমাইজ করতে পারেন, তো অলওয়েজ এটা পসিবল আছে, আপনি আপনার মতন ডিজাইন দিয়ে দেবেন।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে মান্তাসার কালেকশন।
মান্তাসা স্টক এগুলো দেখছি, দেখুন কত ডিজাইন রয়েছে।
হুম,
ওয়াও, কি সুন্দর কাজ দেখুন। আর সব এইচ ইউআইডি করা হলমার্ক পেয়ে যাচ্ছেন।
সব এইচ ইউআইডি করা হলমার্ক পেয়ে যাচ্ছেন।
বাটারফ্লাইটা দেখুন, এগুলো কত ওজন থেকে শুরু হচ্ছে?
পার্লের মান্তাসার ওজন স্টার্ট হচ্ছে আপনার আটশো নশো মিলিগ্রাম থেকে স্টার্টিং।
বাহ, এটা বাটারফ্লাই ডিজাইন থাকছে, ময়ূরের মধ্যে থাকছে।
বাটারফ্লাই মোটিভে আছে, যেমন এই বাটারফ্লাই মোটিভে এটা হচ্ছে খুবই লাইট ওয়েট, মাত্র এক গ্রাম পাঁচশো মিলিগ্রাম পাচ্ছে।
আর একটা বাটারফ্লাই দেখুন, হুম, বাদের গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হুম হুম। আর প্রত্যেকটাতে কিন্তু এইচ ইউআইডি কোড অবশ্যই আছে, আমি একবার দেখিয়ে দেবো,
হুম, এইচইউআইডি কোড হলমার্ক সমস্ত কিছু থাকছে।
সব কিছুই পেয়ে যাবেন আপনি। এবার দেখাচ্ছি কিছু সলিড সোনার মান্তাসার কালেকশন। আমাদের এখানে কিন্তু হ্যাঁ আমাদের এখানে কিন্তু সলিড সোনার মান্তাসার কালেকশনও খুব লাইট ওয়েট, মাত্র চার গ্রাম দুশো থেকে আপনি এরকম সুন্দর সুন্দর মান্তাসার কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর একটা পারলে দেখলাম এটা পুরো সোনার মান্তাসা থাকছে। আচ্ছা, চার গ্রাম দুশো থেকে পেয়ে যাচ্ছেন।
চার গ্রাম দুশো থেকে এরকম কালেকশন পেয়ে যাবেন।
কাজগুলো দেখো কত সুন্দর কাজের মধ্যে থাকছে দেখুন।
আর চেনটাও কিন্তু একদম ভরাট চেনের মধ্যে থাকছে।
বাহ, ভরা চেনের মধ্যে থাকবে, প্রতিটা পরলে কিন্তু ভালোই লাগবে।
এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েট কিছু মান্তাসার পেয়ে যাবেন।
হুম,
হ্যাঁ, আরও পেয়ে যাবেন, যেমন এখানে শঙ্খ মান্তাসাটা আসে, এটা খুবই লাইট।
শঙ্খর মধ্যে ডিজাইনটা কি সুন্দর দেখুন, মিনা করা থাকছে আবার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা একটু হেভি, বাট এর হালকাটাও আছে, সাড়ে চার পাঁচ গ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা, সাড়ে চার পাঁচ গ্রাম থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, আর একটু হেভির মধ্যে এরকম হাত ভরাটের মধ্যে পেয়ে যাবেন। এগুলো এই স্কোয়ার প্যাটার্নটা তো একদমই মানে খুবই চিরাচরিত বলতে পারেন। এটা একটু ডবল ফিসের মধ্যে আছে এবং সাইডেও একটা ভরাট কাজ আছে দেখতে পাচ্ছেন, একটু হেভির মধ্যে কিন্তু তাও লাইট।
এটা হেভির মধ্যে হবে এটা। হুম, আচ্ছা, চোদ্দো গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা মাত্র চোদ্দ গ্রামে আছে, দেখে মনে হবে খুবই হেভি।
আচ্ছা,
এবার দেখাচ্ছি কিছু নোয়ার কালেকশন।
হুম,
আমাদের এখানে কিন্তু নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন একদম লাইট ওয়েট, মাত্র দুশো নব্বই মিলিগ্রাম থেকে আপনি পেয়ে যাচ্ছেন এরকম নোয়ার কালেকশন।
আচ্ছা, দুশো নব্বই মিলিগ্রাম থেকে।
আর সাথে থাকছে হলমার্ক এইচইউআইডি কোড এবং পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা থেকে শুরু, থ্রি থাউজেন্ড থেকে শুরু।
আচ্ছা, থ্রি থাউজেন্ড অনলি। বাহ, হুম,
এরকম কিছু আপনি হাতে তৈরি পাতনোয়াও পেয়ে যাবেন আমাদের এখানে, যেটা আপনার হ্যাঁ ওয়েট স্টার্ট হয় মাত্র ছশো সাতশো মিলিগ্রাম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, হাতে তৈরি পাত নেওয়া থাকছে এগুলো। আচ্ছা, ছ সাতশো মিলিগ্রাম থেকে।
হ্যাঁ, এরকম পাতের নোয়ার মধ্যেও আপনি মুখের কালেকশন যদি চান সেটাও পেয়ে যাবেন, মাত্র দেড় দু গ্রাম থেকে এরকম স্টার্টিং হবে আপনার পাতের মধ্যে মুখ নোয়ার কালেকশনটা।
হুম, আচ্ছা, মুখ নোয়া যেগুলোকে বলা হয়। হুম,
এরকম কিছু বক্স নোয়ার কালেকশন পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে, মাত্র তিন গ্রাম থেকে আপনি পেয়ে যাচ্ছেন এরকম বক্স নোয়ার কালেকশন।
বাহ, আচ্ছা, বক্স নোয়া কালেকশন থাকছে।
বক্স নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন তিন গ্রাম থেকে।
হুম,
এরকম হাফ রাউন্ডে মুখেরও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চার সাড়ে চার গ্রাম থেকে।
বাহ, চার সাড়ে চার গ্রামের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
এরকম সুন্দর সুন্দর মোটিভে আপনি পেয়ে যাচ্ছেন চার সাড়ে চার গ্রাম থেকে স্টার্টিং ওয়েট। জোড়ায় সাড়ে তিন গ্রামে পেয়ে যাচ্ছেন আপনি সকেট বাউটির কালেকশন, আর সাথে থাকছে হলমার্ক এইচইউআইডি কোড সহ এবং থাকছে flat six percent making, full design.
আচ্ছা, সাড়ে তিন গ্রাম থেকে মাত্র, full ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু এগুলো।
এগুলো সব মণিপুরি ঠোকাই ডিজাইনে পেয়ে যাবেন আপনি, সিক্স পার্সেন্ট মজুরিতে পেয়ে যাচ্ছেন।
সিক্স পার্সেন্ট মজুরিতে পেয়ে যাচ্ছেন আপনি।
এবার দেখাচ্ছে কিছু সকেট কঙ্কনের কালেকশন।
আচ্ছা
সকেট কঙ্কনের কালেকশন আমাদের এখানে কিন্তু স্টার্ট হয় মাত্র সাড়ে ছয় সাত গ্রাম থেকে জোড়াতে।
আচ্ছা, সাড়ে চার সাত গ্রাম থেকে জোড়াতে শুরু হয়।
সাড়ে ছয় সাত গ্রাম থেকে আপনি জোড়ায় পেয়ে যাবেন এবং আপনি হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ এগুলো অ্যাভেলেবেল আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
আপনি সাইজ কাস্টমাইজ চাইলে সেটাও পারবেন, বা আপনি যদি কোনো রকম ডিজাইনের ওপর কাস্টমাইজেশন চান সেটাও পেয়ে যাবেন।
হুম
আর আমাদের এখানে কিন্তু ডাবল টাইপ অফ পাওয়া যায়, এরকম আপনি মণিপুরি প্যাটার্নেও পেতে পারেন, বা এরকম সুন্দর পাতের মধ্যে ছিলা কালেকশনও আপনি চাইলে কাস্টমাইজ করতে পারেন আমাদের এখানে।
হুম বাহ।
এবার দেখাচ্ছি কিছু চাটাইয়ের কালেকশন।
হুম
আমাদের এখানে কিন্তু চাটাইয়ের ওপরও খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর কাজ করা চাটাইয়ের ওপর কালেকশন পেয়ে যাবেন, যেটা কিন্তু থাকছে খুবই লাইট ওয়েটে।
হুম ফুল গলা ভরা থাকবে কিন্তু, ডিফারেন্ট কালারেরও রয়েছে এখানে, মানে ম্যাচিং করে শাড়ি বা ড্রেসের সঙ্গে কিন্তু আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, একদমই গলা ভরাটে পাবেন। আর ম্যাচিং করে আপনি ক্রিস্টালটা নিতে পারেন, অবশ্যই আপনি চাইলে ক্রিস্টালের কালার কাস্টমাইজ করতে পারেন।
রাইট, এখানেও রয়েছে অনেক ভ্যারাইটি দেখুন,
প্রচুর কালেকশন পেয়ে যাবেন আমাদের, মাত্র ছশো মিলিগ্রাম থেকে স্টার্টিং হচ্ছে আমাদের এই ক্রিস্টাল চাটাইয়ের কালেকশন, ছশো মিলিগ্রাম থেকে স্টার্টিং।
ছশো মিলিগ্রাম থেকে শুরু আছে মাত্র।
এগুলো হচ্ছে টাই চেনের কালেকশন।
টাইচেনের কালেকশন দেখছি
টাই চেনের কালেকশন আমাদের এখানে স্টার্ট হয় এগারো গ্রাম থেকে।
ইলেভেন গ্রাম অনলি, পুরো সোনার আর কি।
এগারো গ্রাম থেকে এখানে আপনি প্রচুর একেবারে পার্লের যেমন দেখেছেন সেই অনুযায়ী আপনাদের এখানে আমাদের সোনারও আছে, কিন্তু সেটাও খুব লাইট ওয়েটে পেয়ে যাবেন।
আগে তো আমরা যে পার্লেরটা দেখলামই।
মাত্র এগারো গ্রাম থেকে আমাদের এখানে আপনি টাই চেনের কালেকশন। সকেট কঙ্কন তো একটু আগে দেখানো হলো, আর এখন দেখাচ্ছি আপনাকে শুধু সোনার কঙ্কন।
হুম আচ্ছা,
শুধু সোনার কঙ্কন আমাদের এখানে কিন্তু চালু হয় মাত্র দশ গ্রাম থেকে।
দশ গ্রাম থেকে শুরু।
দশ গ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর আপনি কিন্তু ফারফোর আর পাতের কম্বিনেশনে আপনি সকেট কঙ্কনের কালেকশন পেয়ে যাবেন।
হুম
এরকম প্রচুর ডিজাইন পাবেন। খিলেন করা কঙ্কন স্টার্ট হয় আমাদের এখানে মাত্র তেরো গ্রাম থেকে।
আচ্ছা,
আর এরকম শুধু প্লেন ফারফোর কালেকশনও পেয়ে যাচ্ছেন সাড়ে বারো তেরো গ্রাম থেকে এরকম কালেকশন পেয়ে যাবেন।
বাহ,
এরকম প্রচুর লাইট ওয়েট কালেকশন পেয়ে যাবেন, কিন্তু দেখে মনে হবে না যে এগুলো লাইট ওয়েট। আর সব রকম, হ্যাঁ দেখতে ভারী, আর সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
দেখতে ভারী কিন্তু ওজনে হালকা হবে।
আপনি চাইলে আপনার মতন ডিজাইন দিয়েও কাস্টমাইজ করতে পারেন।
বাহ।
আর অবশ্যই ধনতেরাসের বুকিং তো আমাদের স্টার্ট হয়ে গেছে, প্রি অর্ডার যেটা বলতে পারেন।
হুম যারা অ্যাডভান্স করতে চাইছেন বুকিং, সেটা অ্যাডভান্স বুকিংও করতে পারেন।
অ্যাডভান্স বুকিং চাইলে আপনি আমাদের শোরুমে করতে পারেন, ভিজিট করেও করতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমেও করতে পারেন। স্টাইলিশ নোয়া ব্যাঙ্গেল কালেকশন দেখাচ্ছি, একেবারে নতুনত্ব কালেকশন বলতে পারেন।
হুম
এডি স্টোন দেওয়া একদম সলিড সোনার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ব্যাং নোয়া ব্যাঙ্গেলের কালেকশন।
আচ্ছা,
অফিস গোয়িং পারপাসের জন্য তো খুবই বেটার হবে একদম।
হুম
আর আরেকটা করতে পারেন যারা ধরুন নিজে বাড়িতেও ডেলি ইউজের জন্য একদম লাইট ওয়েট চাইছেন, না এগুলো এডি স্টোন আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি এডি স্টোন আছে।
ডেলি ইউজের জন্য এগুলো ডায়মন্ড রয়েছে, এডি স্টোনের রয়েছে। বাহ
আর আরও কেন স্টাইলিশ বলছি এই কারণটার জন্যে, একটা ইউনিক ওপেন, হ্যাঁ একটা ইউনিক ওপেন কালেকশন পেয়ে যাচ্ছেন, মানে ওপেনিং মডেলটাই একটা, মানে মোটিভটাই একটা সুন্দর।
বাহ, এটা চুড়ির মতো পড়তে হচ্ছে না, এটা খুলে ওপেন করে পরা মতো। এগুলো কত ওজনের মধ্যে হয় মিনিমাম?
এগুলো স্টার্টিং ওয়েট হচ্ছে আপনার পাঁচ গ্রাম থেকে, একেবারে সলিড সোনার মধ্যে কিন্তু থাকছে এটা, কোনো রকম ফাঁপা সোনাও নয়, একেবারে সলিড সোনার মধ্যে এরকম সুন্দর পারফেক্ট ডিজাইন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
এবার দেখাচ্ছি কিছু বালার কালেকশন।
বালা কালেকশন দেখুন
বালা আমাদের এখানে কিন্তু মুখ বালা পেয়ে যাচ্ছেন মাত্র ছ গ্রাম থেকে।
ছ গ্রাম থেকে।
ছ গ্রাম থেকে এখানে আপনি গালা ভরা মুখ বালা পেয়ে যাচ্ছেন একদমই ছ গ্রাম থেকে।
হুম
এরকম প্রচুর লাইট ওয়েট কালেকশন পেয়ে যাবেন।
বাহ,
যেমন এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে দেখুন, হাঙর মুখ এবং বল মুখ অ্যাটাচড।
বাহ,
দেখে কিন্তু মনে হবে এটা তিরিশ চল্লিশ গ্রাম ওয়েট, কিন্তু একদমই না, কুড়ি গ্রাম ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি গালা ভরা বালা, এরকম সুন্দর।
কুড়ি গ্রামের মধ্যে
আর এটা তো দেখতে আরো সুন্দর, মাত্র চব্বিশ গ্রামে পেয়ে যাচ্ছেন।
ডবল ময়ূরের মধ্যে থাকছে।
আর ডবল মিউরের ফিনিশিংটা দেখুন জাস্ট,
যেটা আগেই বললাম, সামন্ত জুয়েলার্স মানে কিন্তু দেখতে হেভি, একদম লাইট ওয়েটে পেয়ে যাচ্ছে।
আর লাইট ওয়েট কালেকশন। এরকম সুন্দর সুন্দর প্রচুর ইউনিক কালেকশন পাবেন। যেমন এর মুখটা দেখছেন খুবই সুন্দর, মাত্র এগারো গ্রামে পেয়ে যাচ্ছেন।
হুম, বাহ,
এরকম প্রচুর আপনি কালেকশন পাবেন। এটা কিন্তু আর একটা ফেমাস কালেকশন, এটা গালা ভরাও আছে, আবার সাথে ফার ফোরও আছে।
হুম হুম,
এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন, মাত্র উনিশ গ্রামে পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরকম প্রচুর আপনি কালেকশন পেয়ে যাবেন আমাদের বালার মধ্যেও।
হুম
এগুলো সব দেখালাম মুখ বালা, আর রুলি বালাও আপনি আমাদের কালেকশানে পেয়ে যাবেন, যেটা ওয়েট থাকছে মাত্র সাড়ে পাঁচ গ্রাম থেকে স্টার্টিং সিঙ্গেল ওয়েট।
হুম, সাড়ে পাঁচ গ্রামের মধ্যে, বাহ,
এবার আসছি চূড়ের কালেকশানে।
হুম,
চূড়ের কালেকশানও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট থেকে পেয়ে যাবেন, মাত্র দশ গ্রাম সাড়ে দশ গ্রাম থেকে এরকম পেয়ে যাচ্ছেন চূড়ের কালেকশন।
বাহ। আচ্ছা, মিনে করার মধ্যেও পাচ্ছেন, মিনে ছাড়াও পাচ্ছেন,
মিনে করার মধ্যেও থাকছে, এরকম স্টাইলিশ ওপেন ডিজাইনেও পেয়ে যাচ্ছেন চূড়ের কালেকশন।
বা শঙ্খ ডিজাইনের মধ্যে কি সুন্দর দেখুন,
এরকম কিছুটা দুবাই ট্রেন্ডিং আপনি কালেকশানও পেয়ে যাবেন।
বাহ,
আর এরকম গ্লজি ফিনিশিংয়ের মধ্যেও আপনি আমাদের পেয়ে যাবেন স্টাইলিশ।
স্টাইলিশ কিন্তু ইউনিক একদম ডিজাইনের থাকছে কিন্তু।
আর সবই কিন্তু এখানে থাকছে, যতগুলো চূড়ের কালেকশন দেখাচ্ছে সবই কিন্তু এখানে কুড়ি পঁচিশ গ্রামের ভেতরেই আছে। আর ম্যাক্সিমাম ওজন।
আচ্ছা, ম্যাক্সিমাম ওজন আপনি বলছেন,
আর কভারেজটাও দেখতে পারেন, খুবই সুন্দর কভারেজ দেয়।
রাইট, সুন্দর কভারেজের মধ্যে থাকছে।
যেমন এই একটা কভারেজ, এটা কিন্তু মাত্র কুড়ি গ্রামে পাচ্ছেন, এরকম এতটা চওড়া কভারেজ।
হুম
এবারে আসি শাখার কালেকশানে, পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে ছ হাজার টাকায় জোড়া কালেকশান শাখার, আর ওয়েট থাকছে মাত্র সাড়ে চারশো মিলিগ্রাম থেকে শুরু, ছ হাজার পাঁচশো টাকায় জোড়া।
হুম, ছ হাজার পাঁচশো টাকা জোড়া পেয়ে যাচ্ছে, তাও এইচইউআইডি হলমার্ক করা একদম।
সব সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ এইচইউআইডি হলমার্ক সহ পেয়ে যাচ্ছেন, সমস্ত সাইজ অ্যাভেলেবেল, বাইশ চব্বিশ ছাব্বিশ পঁচিশ সমস্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সমস্ত হেভির মধ্যেও থাকছে এখানে, তাই তো?
এরকম হেভির মধ্যেও থাকছে, পেয়ে যাবেন একদম।
বাহ, বিভিন্ন মোটিভের মধ্যে থাকছে, ডিজাইনের মধ্যে।
আর ডিজাইন শাখাও পেয়ে যাবেন, ডিজাইন শাখা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো আটশো মিলিগ্রাম থেকে শুরু।
আচ্ছা, সাতশো আটশো মিলি থেকে শুরু আছে।
এরকম সুন্দর সুন্দর ডিজাইন শাখা পেয়ে যাবেন সাতশো আটশো মিলিগ্রাম থেকে শুরু।
এখানে দেখুন একটা মাছের মধ্যে থাকছে, কি সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আর একটু হেভি ডিজাইনও থাকছে আপনার সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং
দেখুন এইচইউআইডি হলমার্ক দেখাই যাচ্ছে কিন্তু একদম। দেখুন একদম ডিজাইনার থাকছে এখানে। মাত্র সাড়ে ছ হাজার টাকা থেকে কিন্তু শুরু আছে এখানে শাখার কালেকশন।
শুরু আছে শাখার কালেকশন। পলার কালেকশন আমাদের এখানে সেম লাইট ওয়েট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু জোড়ায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় জোড়া কালেকশন পাচ্ছেন মাত্র চারশো মিলিগ্রাম থেকে স্টার্টিং।
পাঁচ হাজার পাঁচশো থেকে জোড়া, চারশো মিলিগ্রাম থেকে শুরু আছে। বাহ,
হাতশিলা পাতের পলাও পেয়ে যাবেন জোড়ায়, মাত্র আপনি সাতশো আটশো মিলিগ্রাম থেকে জোড়া পাবেন।
আচ্ছা,
এক গ্রাম থেকেও পেয়ে যাবেন জোড়া।
সাতশো আটশো মিলিগ্রাম থেকে।
যেরকম আপনি লাইট ওয়েট বা হেভি ওয়েট দিতে চাইবেন সেরকম আমরা থাকবে, আপনার কাস্টমাইজও থাকবে, বা আপনি চাইলে রিকোয়ারমেন্ট আপনি পেয়েও যাবেন, বা আপনি চাইলে তৈরিও করে নিতে পারেন আপনার মতন।
আচ্ছা, রিকোয়ারমেন্ট অনুযায়ী করে নেবে।
সকেট চুড়ির কালেকশন একদম লাইট ওয়েট থেকে দেখাচ্ছি, মাত্র দুশো নব্বই মিলিগ্রাম থেকে স্টার্টিং থাকছে।
হুম, টু নাইনটি মিলিগ্রাম থেকে স্টার্ট।
এগুলো কিন্তু সিঙ্গেল পিস, কেন অনেকে একটু সকেট চুড়ি সিঙ্গেলও নিতে চান তো সেই জন্য এগুলো আমরা পেয়ারে রাখি না, এগুলো আমরা সিঙ্গেল পিসে রাখি।
আচ্ছা, হুম। বাহ।
আর সিঙ্গেল পিসে আপনার কিন্তু থাকছে মাত্র আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু, তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
তিন হাজার পাঁচশো থেকে শুরু আছে।
এবার দেখাচ্ছি হাত ছিলা সকেট চুড়ির কালেকশন।
হুম।
হাত ছিলা সকেট চুড়ির কালেকশনও আমাদের এখানে কিন্তু খুবই লাইট ওয়েটে পেয়ে যাবেন।
বাহ।
পেয়ে যাবেন মাত্র আপনি পাঁচশো মিলিগ্রাম থেকে single piece, সিঙ্গেল পিস পেয়ে যাবেন পাঁচশো মিলিগ্রাম থেকে।
five hundred milligram থেকে। দেখুন।
এরকম সুন্দর সুন্দর পাতের ছিলাকাটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এরকম ভরাট ছিলাকাটা ডিজাইন থাকছে। আর প্রাইস স্টার্ট হচ্ছে আপনার মাত্র সাড়ে ছয় সাত হাজার টাকা থেকে শুরু।
বাহ।
এবার দেখাচ্ছে কিছু ব্রেসলেট পলার কালেকশন। ব্রেসলেট পলার কালেকশনও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট।
ব্রেসলেট পরার মধ্যে অনেক কালার রয়েছে দেখতে পাচ্ছি এর মধ্যে। বাহ।
হ্যাঁ, আপনি অনেক কালার অপশন পেয়ে যাবেন, টুইন কালেকশন পেয়ে যাবেন, শাখা পলার টুইন কালেকশনটাও পেয়ে যাবেন, ভরাট কাজও পেয়ে যাবেন।
ডিজাইনও আলাদা আলাদা। বা শাখা পলার মতো ডিজাইন এটা দেখুন,
ওয়েট স্টার্ট হচ্ছে মাত্র ছশো মিলিগ্রাম থেকে শুরু।
ছশো মিলিগ্রাম থেকে শুরু আছে।
হ্যাঁ, আর অবশ্যই আমাদের ধনতেরাস উপলক্ষে প্রি অর্ডার বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে।
দেখুন। হুম।
আপনারা চাইলে সেটাও আমাদের কিন্তু ভিজিট করে বা আপনি অনলাইনের মাধ্যমে পারচেস করে আপনি যোগাযোগ করতে পারেন।
বুকিং শুরু করতে পারেন আপনারা। হুম।
এবার দেখাচ্ছি এগুলো লেজার কাটিং পলার কালেকশন। এটা একদমই মার্কেটে নতুন এসেছে বলতে পারেন।
আচ্ছা, লেজার কাটিং পলা। আচ্ছা,
আর এগুলোও থাকছে খুবই লাইট ওয়েট কালেকশন, মাত্র সাতশো সাড়ে সাতশো মিলিগ্রাম থেকে এরকম জোড়ায় পেয়ে যাচ্ছেন আপনি লেজার কাটিং পলার কালেকশন।
জোড়ায় পেয়ে যাচ্ছে এগুলো। আচ্ছা।
পুজো কালেকশনে একেবারে নতুনত্ব পলার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম ট্রেন্ডিং পলার কালেকশন।
হুম।
স্বস্তিক দেওয়া, পুরো ভরাট করা, দেড় প্যাচ, আড়াই প্যাচ, সিঙ্গেল প্যাচ প্রচুর এর অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেড় প্যাচের মতো, দু প্যাচের মতো।
আর ডিজাইন আর ওয়েট স্টার্ট হচ্ছে কিন্তু মাত্র এক গ্রাম ছশো থেকে আপনার পেয়ার পেয়ে যাচ্ছে।
ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর। বাহ। এক গ্রাম ছশো থেকে শুরু আছে,
আরও লাইটেও পেয়ে যাবেন, যেগুলো একটু হালকা কাজের মধ্যে আছে সেগুলো একটু লাইটের মধ্যে আছে। ব্রোঞ্জ বাউটির কালেকশন দেখাচ্ছি, মাত্র দেড় গ্রাম থেকে পেয়ারে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
মাত্র দেড় গ্রাম থেকে। বাহ।
এরকম মণিপুরি ডিজাইনের মধ্যে, মণিপুরি ঠোকাই ডিজাইনে এরকম সুন্দর সুন্দর আপনি কালেকশন পেয়ে যাবেন, ব্রোঞ্জ বাউটির কালেকশন।
আচ্ছা, ব্রোঞ্জ কালেকশন রয়েছে, ব্রোঞ্জ বাউটির মধ্যে। বাহ।
আর সমস্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনি, এর মধ্যেও আপনি চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারেন।
হুম।
আর ওয়েট স্টার্ট হচ্ছে দেড় গ্রাম থেকে জোড়ায় জোড়ায়।
দেড় গ্রাম থেকে জোড়া শুরু হচ্ছে। হুম। বাহ, দেড় গ্রামের মধ্যে এগুলো পাচ্ছেন।
এবার দেখাচ্ছি কিছু কভার্ড বালার কালেকশন।
হুম।
একদমই দেখতে পাচ্ছেন মণিপুরি ডিজাইনের মধ্যে আছে, আর প্রত্যেকটা কিন্তু ডিজাইনই স্টাইলিশ প্যাটার্নের পেয়ে যাবেন, আর সব কটা ডিজাইন ইউনিক প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, একেবারে নতুন।
হুম। আচ্ছা,
এবং এর মুখের ডিজাইনগুলো ইউনিক প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। সরু কভার্ড বালা থেকে আপনি এরকম মোটা গালা ভরা কভার্ড বালার ডিজাইনও পেয়ে যাবেন।
যার যেরকম দরকার সে সেরকমই পেয়ে যাচ্ছে।
যার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেরকম অনুযায়ী পেয়ে যাবেন। সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হালকা মোটা বিভিন্ন ওজনের মধ্যে থাকছে, সব রকম ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ, একদম লাইট ওয়েট, আড়াই গ্রাম থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা, আড়াই গ্রাম থেকে শুরু আছে এটা।
হ্যাঁ, এবার দেখাচ্ছি কিছু আপনাদের নোয়ার কালেকশন, কভার্ড নোয়ার কালেকশন। দু গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন কভার্ড নোয়ার কালেকশন।
বাহ, কভার নেওয়ার মধ্যে সুন্দর ডিজাইনের মধ্যে।
প্রচুর নতুনত্ব ডিজাইন পাবেন, আপনি চাইলে ডিজাইনও আপনি কাস্টমাইজ করতে পারেন এবং অবশ্যই সাইজ তো সব কিছুই অ্যাভেলেবেল পাবেন।
বাহ।
এর মধ্যেও আপনি আড়াই প্যাচের পেয়ে যাবেন, বা আপনি বেকি নোয়ার কালেকশনও আমাদের এখানে কভার্ড আইটেমের মধ্যে সুন্দর পেয়ে যাবেন, বেকির মধ্যে থাকছে।
এটা আড়াই প্যাচের মধ্যে, এটা বিক্রির মধ্যে থাকছে কিন্তু। হুম।
আর এরকম দেড় প্যাচের মধ্যেও পেয়ে যাবেন আপনি।
দেড় প্যাচের মধ্যে এগুলো থাকছে।
আর দেখুন ডিজাইনটা পুরো ইউনিক, দুটো দিকে দুটো রকম ডিজাইন করা আছে।
হুম, ক্লোজ থেকে দেখাবো, দেখো। দেড় প্যাচের মধ্যে এগুলো থাকছে কিন্তু, দেখো দেড় প্যাচের মধ্যে এগুলো থাকছে ডিজাইন।
হুম, হ্যাঁ, এগুলো ওয়েট স্টার্ট হচ্ছে দু গ্রাম থেকে। এবার দেখাচ্ছি কিছু পাঞ্জাবি কারাবালার।
আচ্ছা, মানে ছেলেদের কালেকশনও থাকছে কিন্তু।
হ্যাঁ, পাঞ্জাবির এটাও কিন্তু কভারের মধ্যে আছে।
বাহ, শুধু মেয়েদের কেন, ছেলেদেরও পুজোয়। হুম হুম
এগুলো কিন্তু আপনার সমস্ত কিছু কভার্ড আইটেমের মধ্যে আছে।
আচ্ছা,
স্টার্টিং ওয়েট হচ্ছে সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং, সাড়ে তিন গ্রাম থেকে।
সাড়ে তিন গ্রামের মধ্যে।
আর এর মধ্যে একটু রোডিয়াম পলিশও করা আছে, দেখতে পাচ্ছেন একটা ইউনিক একটা হোয়াইট পলিশ লাগছে, এটা কিন্তু রোডিয়াম পলিশিং এর মধ্যে আছে।
আচ্ছা, হুম হুম বাহ,
এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এরকম আপনি একদম লাইট লেজার কাটিং এর মধ্যেও পাবেন, প্লেন পাবেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন মোটিভও এরকম পেয়ে যাবেন পাঞ্জাবি কারা। আর এরকম আপনি চাইলে সকেট পাঞ্জাবি বালার কালেকশনও আমাদের কিন্তু পেয়ে যাবেন, মানে সোনাটা আলাদা থাকবে আর পাত্তা বসানো থাকবে।
সকেট পাঞ্জাবি, বাহ,
এরকম সকেট পাঞ্জাবি বালাও পেয়ে যাবেন। আর কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র সাড়ে সাত গ্রামের মধ্যে।
আচ্ছা,
কভার চুড়ির কালেকশন হচ্ছে আমাদের এখানে কিন্তু খুবই ফেমাস, কারণ হচ্ছে অনেকের ব্রোঞ্জের চুড়িতে কিন্তু র্যাশেসও বের হয়, তো সেই অনুযায়ী এখানে আপনি কভার চুড়িটা ইউজ করতে পারেন।
হুম হুম
কারণ হচ্ছে কভার চুড়ির বেনিফিট হচ্ছে এর ভেতরের পাত্তা যে লেয়ারটা আছে এটাও কিন্তু আপনার সোনার প্রলেপ দেওয়া থাকে, তো সেই অনুযায়ী কোনো রকম যাদের র্যাসিংয়ের প্রবলেম আছে সেই র্যাসের প্রবলেমটা হবে না।
সোনার থাকছে। আচ্ছা, হুম, যাদের ব্রোঞ্জের অ্যাশ আসে তাদের জন্য।
এরকম হ্যাঁ, যাদের ব্রোঞ্জে একদম প্রপার র্যাসের ব্যাপার আছে, এরকম সুন্দর সুন্দর ডেলি ওয়্যার লুকও পেয়ে যাবেন, বা এরকম স্টাইলিশ প্যাটার্নের লুকও কিন্তু আপনি পেয়ে যাবেন।
বাহ, দেখুন কত ধরনের কিন্তু এখানে প্যাটার্ন থাকছে, ফুল ডিজাইন থাকছে।
হুম, এরকম স্কোয়ার মোটিভ প্যাটার্নেও পেয়ে যাচ্ছেন।
হুম,
এরকম প্রচুর আপনি ডিজাইন প্যাটার্নেও আপনি কভার চুড়ির কালেকশন পেয়ে যাবেন, বা এরকম আপনি চাইলে ডেলি ওয়্যারের মধ্যেও আপনি পারচেস করতে পারেন।
এটা স্কোয়ারের মধ্যে থাকছে। যেগুলোর জন্য কোথায় আসতে হবে নেওয়ার জন্য?
আর আসতে হবে Samanta Jewellers, fifty six Deshpran Sasmal road, Howrah Kadamtala, near Power House মোড়।
হুম,
আর আমাদের কিন্তু কোনো শাখা নেই, আমাদের সামন্ত জুয়েলার্স হচ্ছে দোতলা শোরুম, নিচে হচ্ছে মানে গ্রাউন্ড ফ্লোর হচ্ছে আমাদের সিলভার কাউন্টার, এবং ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের গোল্ড এবং ডায়মন্ডের কাউন্টার,
যেগুলো দেখানো হলো সেগুলো চাইলে আপনারা যদি প্রি বুকিং করতে চান ধনতেরাসের জন্য সেটাও করতে পারবে এখন থেকে।
সেটাও করতে পারেন।
অনেক সিক্স পার্সেন্ট মজুরিতে পেয়ে যাচ্ছেন আপনারা।
ফ্ল্যাট সিক্স পার্সেন্ট মেকিংয়ে
আর দেড় হাজার টাকা থেকে কিন্তু আমরা দেখালাম সোনার গয়না শুরু রয়েছে।
দেড় হাজার টাকা থেকে গহনা শুরু হচ্ছে আপনার।
চলো সাড়ে তিন হাজার টাকা হীরের গয়নাটা দেখে নেওয়া যাক।
হ্যাঁ অবশ্যই, যেমন বলেছিলাম যে সাড়ে তিন হাজার টাকা থেকে আমাদের হীরের গহনা স্টার্ট।
হুম,
তো দেখে নিন হীরের নাকছাবি দেখাচ্ছি, একেবারে সাড়ে তিন হাজার টাকা থেকে আপনি এরকম স্টার্টিং রেঞ্জ পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকা থেকে।
আচ্ছা, তিন হাজার পাঁচশো থেকে শুরু রয়েছে হীরের নাকচাবি রয়েছে।
সঙ্গে পেয়ে যাচ্ছেন কিন্তু রিপোর্ট কার্ড, এরকম সাড়ে তিন হাজার টাকার হীরের নাকছাবির সঙ্গে পেয়ে যাচ্ছেন রিপোর্ট কার্ড, এবং এর মধ্যে আপনার প্রতিটার মধ্যে ডিটেলস দেওয়া, কালার ওয়েট সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটিও পেয়ে যাচ্ছেন ভিভিএস কোয়ালিটির আপনি ডায়মন্ডের নাকছাবি।
হুম, ডিটেলস পুরো রয়েছে একদম। আচ্ছা,
আরও কিছু দেখাচ্ছি হীরের কালেকশন, দেখাচ্ছি আপনাকে আংটির কালেকশন।
হুম, আচ্ছা, আপনি স্টার্টিং প্রাইস কি থাকছে আপনাদের কাছে?
এরকম স্টার্ট হীরের আংটি শুরু আমাদের বারো হাজার টাকা থেকে, বারো হাজার টাকা থেকে এরকম সুন্দর সুন্দর এগুলো থাকছে বারো হাজারের মধ্যে।
টুয়েলভ থাউজেন্ড স্টার্টিং থাকছে বারো হাজার থেকে। আচ্ছা, এগুলো থাকছে বারো হাজারের মধ্যে।
হীরের আংটি পাচ্ছেন, উইথ আইজিআই কার্ড পাচ্ছেন এবং আমাদের কিন্তু এখানে সেন্ট শুরু হচ্ছে মাত্র দশ সেন্ট থেকে ডায়মন্ড স্টার্ট হচ্ছে।
আচ্ছা, এখানেও প্রচুর কালেকশন থাকছে কিন্তু।
আর কালার গ্রেড হচ্ছে আপনার সবই এ গ্রেড কোয়ালিটি পাচ্ছেন, ভিভিএস কোয়ালিটি পাচ্ছেন এবং আমাদের কিন্তু প্রতিটা ডায়মন্ড ল্যাব টেস্টেড ডায়মন্ড এবং আমাদের যদি আপনি একটা ছোট্ট ডায়মন্ড পিসও নেন সেটাও কিন্তু সলিটেয়ার ডায়মন্ড পাচ্ছেন।
হুম,
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আপনি ডায়মন্ডের ইয়াররিংস কালেকশন। আমাদের এখানে ডায়মন্ডের ইয়াররিংস কালেকশন স্টার্ট হয় মাত্র পনেরো হাজার টাকা থেকে থাকছে।
ফিফটিন থাউজেন্ড থেকে স্টার্টিং রয়েছে।
হেভির মধ্যে দেখাচ্ছি ডায়মন্ড নোজপিনের কালেকশন।
আচ্ছা,
একটু আপনার এগুলো বড় স্টোনের মধ্যে আছে ডায়মন্ডগুলো। আর এগুলোর প্রাইস রেঞ্জ স্টার্ট হচ্ছে আপনার ছ হাজার টাকা থেকে শুরু, সিক্স থাউজেন্ড থেকে স্টার্ট।
সিক্স থাউজেন্ড থেকে স্টার্টিং রয়েছে। হুম,
এখানে আছে আপনার মঙ্গলসূত্রর কালেকশন এবং পেন্ডেন্টের কালেকশন, এগুলোও সব হীরের মধ্যে আছে।
এগুলো হিরের থাকছে পুরো।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু সলিটেয়ার ডায়মন্ড আছে, একটাও ডাস্ট ডায়মন্ড পাবেন না আমাদের এই ডায়মন্ড প্রোডাক্টের মধ্যে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে যে কার্ডগুলো থাকতে থাকছে সবই কিন্তু আইজিআই সার্টিফিকেট কার্ড পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ল্যাব রিপোর্ট সবারই থাকছে আর।
প্রত্যেকটাই কিন্তু আপনি ল্যাব টেস্টেড ডায়মন্ডে আর আইজিআই কার্ড পেয়ে যাচ্ছেন। এছাড়াও হীরের গহনার ওপর অফার থাকছে পুজোতে আমাদের কিন্তু এমআরপির ওপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
আর পেয়ে যাচ্ছেন আপনি এক্সচেঞ্জ ভ্যালু, যেটা এক্সচেঞ্জ ভ্যালু আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ ভ্যালু পাবেন আপনি লাইফ টাইমের জন্য।
আচ্ছা, এক্সচেঞ্জ ভ্যালু রয়েছে।
এটা আপনি সারা জীবনের জন্য, হ্যাঁ, আপনি যদি আমাদের এখান থেকে হীরের গহনা নিয়ে এক বছর পরেও এক্সচেঞ্জ করতে আসেন সেখানেও কিন্তু আপনি ফুল একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি এক্সচেঞ্জ ভ্যালু পাবেন।
আচ্ছা, আমার সারা জীবনে একবার কিনে নিলে সারা জীবনের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ value, full hundred percent.
দেখতেই পাচ্ছেন আমাদের এখানে প্রচুর গলার কালেকশন পেয়ে যাবেন।
হুম,
গলার কালেকশানে থাকছে আপনার এখানে চোকার, নেকলেস, তারপরে সীতাহার, লহরি এবং প্রত্যেকটাই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন একদমই লাইট ওয়েট থেকে স্টার্টিং।
আচ্ছা, পার্লের অপশনও থাকছে এখানে, তাই?
আপনি এখানে আমাদের গলার শুধু সোনার পার্লের অপশানও পেয়ে যাবেন। এখানে শুধু সোনার গলার চোকার পেয়ে যাচ্ছেন মাত্র আপনি দু গ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা, দু গ্রাম থাকছে।
ক্রাউন চোকার পেয়ে যাবেন সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং।
বাহ,
আর নেকলেস আপনি পেয়ে যাবেন আড়াই তিন গ্রাম থেকে স্টার্টিং।
আর ইউনিক ডিজাইনের মধ্যে সব থাকছে কিন্তু একটা,
হ্যাঁ, সমস্ত ডিজাইনের মধ্যে আছে। লহরি প্যাটার্নের যেগুলো আছে সেগুলোও পেয়ে যাবেন মাত্র দশ গ্রাম থেকে স্টার্টিং। সীতাহার পেয়ে যাবেন ছ সাত গ্রাম থেকে স্টার্টিং। মাত্র সাড়ে আটশো টাকা থেকে পেয়ে যাবেন আপনি আমাদের এখানে সোনার ফটো ফ্রেম। এখানে আপনি সমস্ত রকম ঠাকুরের আপনি ফটো ফ্রেম পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই থাকছে কিন্তু fine gold ninety nine point nine means twenty four carat gold leaf প্যাটার্নে আপনি পেয়ে যাচ্ছেন।
মানে দেবদেবীর ফটো ফ্রেম রয়েছে। আর হুম, আচ্ছা, সাড়ে আটশো থেকে শুরু আছে এগুলো।
সাড়ে আটশো থেকে শুরু এবং বড় বড় রেঞ্জগুলো আছে দু হাজার টাকা থেকে স্টার্টিং।
আর বড়গুলো প্রাইস কীরকম রয়েছে?
এবার আসছি কিছু লেডিস এবং জেন্টস রিংয়ের কালেকশানে।
আচ্ছা, আংটির কালেকশন দেখবো।
হ্যাঁ, আংটির কালেকশান। লেডিস রিংয়ের কালেকশান স্টার্ট হচ্ছে মিনিমাম আপনার আটশো মিলিগ্রাম থেকে স্টার্টিং এবং জেন্টস রিংয়ের কালেকশান স্টার্ট হচ্ছে এক গ্রাম দুশো থেকে স্টার্টিং।
আচ্ছা, বাহ, অনেক ধরনের কালেকশন স্টক রয়েছে, স্টোনেরও রয়েছে এখানে।
অনেক ধরনের কালেকশন আছে, বাউটি রিং থেকে, স্টোনের রিং থেকে, আপনি কাস্টিংয়ের রিং থেকে বা এখনকার নতুনত্ব স্টাইলিশ ডিজাইন কালেকশান সব রকমই আপনি পাবেন।
হুম,
হালকা থেকে ভারী ওয়েডিং পারপাস বলুন বা যে কোনো পারপাস, এঙ্গেজমেন্ট হোক বা যে কোনো রকম পারপাসে কিন্তু আপনি আমাদের এখানে কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
জেন্টস রিংয়ের কালেকশন আছে যেমন দেখতে পাচ্ছেন।
জেন্টসের মধ্যে এগুলো, বাহ কি সুন্দর সুন্দর, বাহ,
হ্যাঁ, জেন্টসের মধ্যেও এরকম সুন্দর সুন্দর স্টোনের কালেকশানে পেয়ে যাবেন আপনি, বক্স আংটির কালেকশানে পাবেন, কাস্টিং মোটিভে পাবেন, সমস্ত রকম পাবেন এবং বিয়ে পারপাসেও পেয়ে যাবেন, যেগুলো রাজা আংটি হয় সেগুলোও কালেকশন আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
মানে আমাদের এখানে আপনি সমস্ত রকম পারপাস অনুযায়ী আপনি আমাদের এখানে ভ্যারাইটি অফ ডিজাইন পেয়ে যাবেন। এবার আসি কানের দুল, টপস, পাশা এরকম কালেকশন দেখাবো। আর প্রথমেই দেখাচ্ছি কিছু লাইট ওয়েট টপসের কালেকশন, যেটা ওয়েট স্টার্ট হচ্ছে আমাদের মাত্র দুশো তিরিশ মিলিগ্রাম থেকে।
দুশো তিরিশ মিনিটের মধ্যে পেয়ে যাবে, একদম লাইট ওয়েটের মধ্যে।
দুশো তিরিশ মিলির মধ্যে থাকছে স্টার্টিং, একদমই লাইট ওয়েট এবং হলমার্ক এইচ ইউআইডি কোড সহ পাচ্ছেন।
এগুলো সব টপের কালেকশন থাকছে।
শুধু টপসের কালেকশন এখানে পেয়ে যাবেন।
যেমন ডলফিনের মধ্যে রয়েছে এখানে,
ডলফিনের মধ্যে আছে যেগুলো স্টার্টিং রেঞ্জ আপনার তিনশো সাড়ে তিনশো মিলিগ্রাম থেকে।
গিনির মধ্যে রয়েছে এখানে,
পাশা রেঞ্জ পেয়ে যাবেন আপনি আমাদের এখানে মাত্র এক গ্রাম দেড় গ্রাম থেকে।
ডবল ডলফিনের মধ্যেও কিন্তু এখানে থাকছে।
ডবল ডলফিনের মধ্যেও আছে। বেলকুড়ির কালেকশনও আমাদের এখানে পেয়ে যাবেন, কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র চারশো ষাট মিলিগ্রাম থেকে স্টার্ট।
এগুলো একটু বড় কালেকশন থাকছে এগুলো, তাই তো?
এগুলো একটু বড়োর মধ্যে আছে পাশা কালেকশন, যেরকম বললাম।
বাহ,
এই যেমন গিনি পাশাটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো মিলিগ্রাম জোড়ায়।
পাঁচশো মিলিতে পাচ্ছেন। হুম, দেখুন এর মধ্যেও কিন্তু অনেক ভ্যারাইটি থাকছে।
অনেক ভ্যারাইটি আছে।
লাভ মোটিভের মধ্যে একটা থাকছে।
হ্যাঁ, একটু হেভি পাশার মধ্যে চাইলে সেটাও পাবেন।
হুম,
যেমন হচ্ছে স্টার্টিং এখানে আড়াই তিন গ্রাম থেকে স্টার্ট।
ওয়াও, এটা তো কি সুন্দর,
বাটারফ্লাইটা যেমন দেখতে পাচ্ছেন মিনে করা লাইট ওয়েট এবং তারজালির কাজের মধ্যে আছে, কিন্তু মাত্র লাইট ওয়েট সাড়ে চার গ্রামে।
সাড়ে চার গ্রামের মধ্যে থাকছে। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে, স্কোয়ার থেকে শুরু করে।
ডিফারেন্ট ডিফারেন্ট শেপে আছে।
হুম,
আর যেহেতু পুজো স্পেশাল, পাশা তো অবশ্যই থাকবে। এরকম একটা হেভি পাশা পেয়ে যাবেন, আউল প্যাটার্নে পেয়ে যাবেন মিনে করা, যেটার ওয়েট হচ্ছে মাত্র তিন সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং।
বাহ, তিন সাড়ে তিনের মধ্যে। হুম,
এরকম ইয়ারিং প্যাটার্নসে পেয়ে যাবেন অনেক কালেকশন আমাদের এখানে, একদম লাইট ওয়েট এক গ্রাম দুশো থেকে স্টার্টিং।
লংয়ের মধ্যে থাকছে এক গ্রাম দুশোতে।
লং এর মধ্যে থাকছে এক গ্রাম দুশো থেকে স্টার্টিং। হালকা ভারী সমস্ত রকম প্যাটার্নের আপনি আমাদের এখানে ইয়ারিং কালেকশন পেয়ে যাবেন হালকা ঝোলার মধ্যে, এবং সাথে থাকছে আপনার ওর মধ্যেও হলমার্ক এইচইউআইডি কোড। আজকে প্রচুর কালেকশন দেখানো হলো, আর অবশ্যই একটা ভিডিওতে সম্ভব নয় এত কালেকশন দেখানোর, তো অবশ্যই ভিডিওটা দেখুন।
রাইট, হুম,
আর যদি আরও অনেক কালেকশন দেখতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর হ্যাঁ, আসতেও পারেন, অথবা আপনি বাড়িতে বসেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন পারচেস করতে পারেন।
চলে আসুন তোমরা, সব থেকে ভালো হবে হাতে নিয়ে ওটা দেখুন। আচ্ছা, অনলাইন পারচেস আপনাদের হয়,
অনলাইন পারচেস করতে পারেন বাড়িতে বসে। আমাদের অল ওভার ইন্ডিয়ায় পারচেস অ্যাভেলেবেল আছে। আর ডেলিভারিটা যাবে কিন্তু উইথ ইন্স্যুরেন্স, উইথ ইন্স্যুরেন্স যাবে, তো আপনার কোনো রকম হ্যাঁ কোনো রকম আপনাকে প্রবলেম ফেস করতে হবে না।
ডেলিভারি হয়ে যাবে অল ওভার ইন্ডিয়া। আচ্ছা, ইন্স্যুরেন্স সাথে, মানে পুরো দায়িত্ব আপনাদের থাকবে।
ভিডিও শেষ করার আগে আরেকবার অফারগুলো জানিয়ে দিই। পুজো স্পেশাল অফার থাকছে ফ্ল্যাট সিক্স পার্সেন্ট মেকিং, এবং প্রতিটি কেনাকাটায় থাকছে আপনার গিফট।
আচ্ছা,
এবং ধনতেরাস উপলক্ষে আপনার প্রি অর্ডার আমরা এখন থেকেই বুকিং করা স্টার্ট করে দিয়েছি।
অ্যাকসেপ্ট করছেন আপনি,
এছাড়াও আমাদের এখানে হলমার্ক সোনার গহনা শুরু হচ্ছে মাত্র দেড় হাজার টাকা থেকে এবং হীরের গহনা শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে, সেটাও সেটাও কাঠ সমেত পাচ্ছে।
সেটাও কাঠ শুদ্ধ। হুম
এইসব কালেকশন এবং অফার কালেক্ট করার জন্য আপনাকে আসতে হবে সামন্ত জুয়েলার্সে।
হুম
আমাদের ঠিকানা হচ্ছে ছাপ্পান্ন Deshpran Sasmal road, Howrah Kadamtala, near Power House মোড় এবং নিয়ার মোঘল এম্পায়ার রেস্টুরেন্ট। আমাদের কোনো শাখা নেই, আমাদের শোরুম হচ্ছে দোতলা শোরুম। গ্রাউন্ড ফ্লোরে পাবেন আপনি সিলভার কাউন্টার এবং ফার্স্ট ফ্লোরে পাবেন ডায়মন্ড এবং গোল্ড কাউন্টার। আমাদের শোরুম সাত দিনই খোলা থাকে। টাইমিং হচ্ছে সেভেন ডেজই ওপেন থাকে।
মানে সেভেন ডেজ ওপেন থাকছে। টাইমিং কী থাকছে?
টাইমিং হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাড়ে আটটা অবধি।
ব্রিজটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আসার আগে, ফুল গাইড করে দেওয়া হবে আপনাকে, এবং না আসতে পারছেন ভিডিও কলে প্রোডাক্ট এখানে কিনতেই পারবেন, ম্যাডাম আগেই বলবেন।
হুম, একদমই। হুম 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 একদম,
thank you আজকে এত কালেকশন অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.
অবশ্যই। নমস্কার।